আমরা আজকে দেখছি সূরা ফুরকান থেকে আমি আবারও শুরু করছি সূরা ফুরকান আল ফুরকান। তো সূরা আল ফুরকানের আয়াত রয়েছে সাতাত্তরটি, এটি মক্কা অবতীর্ণ হয়েছে। যারা দেখছেন তাদেরকে আমি বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে। মহান তিনি যিনি বান্দার প্রতি কোরআন অবতীর্ণ করেন করলেন যেন তিনি বিশ্বের জন্য সতর্ককারী হন। যিনি আকাশ ও পৃথিবীর মালিক, তিনি না সন্তান নিয়েছেন আর না আধিপত্যে তার কোনো শরিক আছে। প্রতিটি বস্তু নিজেই সৃষ্টি করেছেন আর তাকে পরিমিত করলেন। তাকে ছাড়া এমন উপাস্য গ্রহণ করেছে যারা সৃষ্টি করতে পারে না, বরং নিজেরা সৃষ্ট এবং তাদের নিজেদের কোনো ক্ষতি লাভের ক্ষমতা রাখে না। তারা না মৃত্যু, না জীবন আর না পুনরুত্থানের উপর কোনো ক্ষমতা রাখে। কাফেররা বলল, এটা তো নিছক মিথ্যা বই আর কিছুই নয়, এটা তার নিজের বানানো, অন্য লোকদের তাকে সাহায্য করছে। এভাবে তারা অন্যায়, অনাচার ও মিথ্যা বলে। আরও বলে, এটা তো পূর্বেকার ইতিকথা যা সে নিজে নিজেই লিখেছে, সকাল সন্ধ্যা তাকে শুনতে হয়, শোনানো হয়। আপনি বলুন, তারাই অবতারিত যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর সকল রহস্য অবগত আছেন। নিশ্চয়ই তিনি পরম ক্ষমতাশীল ও পরম দয়ালু। আর আর তারা বলে, এ কেমন রাসূল যে আহার করে, বাজার গমন করে, আর তার কাছে কোনো ফেরেশতা নাজিল হয় না কেন যে তার সাথে সাথে সতর্ককারী রূপে থাকত, অথবা তাকে কোনো ধন ভাণ্ডারে ধন ভাণ্ডার প্রদান করত, অথবা তার এমন একটি বাগান থাকত যা হতে সে আহার করত। জালিমরা আরও বলে, তোমরা তো এক জাদুকর ব্যক্তিকে মানছ। দেখুন তারা আপনার উপমা কি প্রদান করে, তারা ভ্রান্ত পথ পাবে না। মহান তিনি যিনি যদি তিনি যদি ইচ্ছা করেন তবে আপনাকে এর চেয়ে উত্তম উদ্যান প্রদান করতে পারেন, যার পাশে ঝর্ণা প্রবাহিত, আরও দিতে পারেন প্রাসাদসমূহ। কিন্তু তারা কিয়ামতকে কিয়ামতকে অবিশ্বাস করে, আর আমি কিয়ামত অস্বীকারীদের জন্য অগ্নি শিখা তৈরি করে রেখেছি। যতদূর হতে অগ্নি তাদেরকে দেখবে, তখন তারা তার গর্জন ও চিৎকার শুনবে। তখন তারা বন্দনাবস্থায় সংকীর্ণ স্থানে নিক্ষিপ্ত হবে। তখন তারা সেখানে কেবল ধ্বংসই চাইবে।
আজ তো তোমার এক মৃত্যু কামনা করো না, বরং বহু মৃত্যু কামনা করো। আপনি বলুন, তোমাদের জন্য এটাই ভালো না স্থায়ী জান্নাত আর মুত্তাকিদের জন্য প্রতিশ্রুতি? এটা তাদের প্রতিদান ও আবাস, যা চাইবে সেখানে তাই স্থায়ীভাবে পাবে। এটা ছিল আপনার রবের প্রতিশ্রুতি, যা পূরণের জামিনদার তার। ওই দিন তিনি তাদেরকেও আল্লাহ ছাড়া উপাস্যদেরকে একত্র করে বলবেন, তোমাদের কি ওই বান্দাদেরকে বিভ্রান্ত করেছিলে তা তারই তারই ভ্রান্ত? আর তারা বললে, পবিত্র তুমি, আমরা কি আপনার ছাড়া অন্য কোনো কিছু বন্ধু নিতে পারি? তুমি তাদেরকেও তাদের পূর্বপুরুষদেরকে ভোগ সম্ভার প্রদান করলেন, ফলে তারই তোমার স্মরণ তারাই তোমার স্মরণ ভুলে গেল, যাতে তারা নিজেদের ধ্বংস হয়েছে। তারা তোমাদের সকল কথা মিথ্যা প্রতিপন্ন করেছে, ফলে তোমরা না ঠকতে পারছ আর না সাহায্য পাবে। অত্যাচারীকে বড় আজাব আজাবে ভোগাবো। এবং ইতিপূর্বে যত রাসূল পাঠিয়েছি তারা সবাই অবশ্যই খাদ্য গ্রহণ করত, বাজারেও যেত। আর তোমাদের একে এক তোমাদের এক এককে আমি অন্যের উপর পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেছি, তোমরা ধৈর্য ধরবে কি? আর তোমাদের রব সব কিছুই অবলোকন করেন। আমরা সূরা ফুরকান শুনছি, সূরা ফুরকান আল কোরআন থেকে, আল কোরআনের চব্বিশ নম্বর সূরা ফুরকান। আর যারা আমার সাক্ষাৎ চায় না তারা বলে, তোমাদের কাছে কেন ফেরেশতা অবতীর্ণ হয় না, আর আমার আমাদের রবকে দেখি না কেন? তারা মনে অহংকার পোষণ করে আর সীমা লঙ্ঘন করে। যেদিন তারা ফেরেশতাদেরকে দেখবে সেই দিন অপরাধীদের কোনো সুযোগ থাকবে না। আর তারা বলবে, আমাদের রক্ষা করো, আর আমি তোমাদের আমি তাদের কৃতকর্ম সামনে নিয়ে বাতাসে উড়ন্ত ধূলিকণায় পরিণত করব। সেদিন বেহেশতবাসী আবাস হবে উত্তম এবং সেখানে শ্রেষ্ঠ বিশ্রামাগার থাকবে। সেদিন আকাশ মেঘ মেঘ মেঘসহ বিদীর্ণ হবে, ফেরেশতাদেরকে নামানো হবে। সেদিন মূল কর্তৃত্ব হবে দয়ামত দয়াময় আল্লাহরই। আর কাফেরদের জন্য সেই দিন হবে বড়ই কঠিন। এবং সেদিন জালেম ব্যক্তি স্বীয় হস্তদ্বয় ধ্বংস করতে করতে বলবে, হায় যদি আল আমার রাসূলের সঙ্গে সৎ পথ অবলম্বন করতাম, হায় অমুককে যদি বন্ধু না বানাতাম, তবে কতই না ভালো হতো।
সেই তো তোমা সেই তো তোমাকে আমাকে বিভ্রান্ত করেছে উপদেশ আসার পর। আমরা শুনছি সূরা ফুরকানের বাংলা অর্থ, শয়তান মানুষের জন্য বড় প্রতারক। আর রাসূল বলেন, হে আমার রব, নিশ্চয়ই আমার সম্প্রদায় এই কোরআনকে সম্পূর্ণরূপে পরিত্যক্ত করেছিলেন পরিত্যাগ করেছিলেন। এভাবে আমি অপরাধীদের প্রত্যেককে নবী নবীর শত্রু করেছিলাম। পথ প্রদর্শক ও সাহায্যকারী রূপে আমার রবই আপনার জন্য যথেষ্ট। আর কাফেররা বলে, সমগ্র কোরআন একত্রে নাজিল হলো না কেন? এভাবে এভাবে এই জন্য করেছি যাতে আপনার মন দৃঢ় হয়, আর আপনি এজন্য আপনি ধারাবাহিকভাবে আবৃত্তি এজন্য আমি ধারাবাহিকভাবে আবৃত্তি করছি। তারা আপনার নিকট এমন উপমা আনেনি যার যথাযথ ও সুন্দর ব্যাখ্যা আমি আপনাকে দেইনি। যাদের নিজের মুখের ওপর ভয় ভর করে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তাদের স্থান হবে অতি নিকৃষ্ট ও বিভ্রান্ত। এবং আমি মুসাকে মুসাকে কিতাব প্রদান করেছিলাম এবং তার সাথে তার ভাই হারুনকেও করলাম সাহায্যকারী। অতঃপর আমি নির্দেশ দিলাম, তোমরা উভয়ই আয়াত অস্বীকারীদের জাতির কাছে যাও, আমি তাদেরকে ধ্বংস করেছি। নূহের কওম রাসূলের প্রতি মিথ্যা আরোপ করলে তাদেরকে ডুবালাম এবং মানুষের জন্য নির্দেশনা করলাম নিদর্শন করলাম। জালিমদের জন্য মর্মতন্তু শাস্তি বানালাম। আর স্মরণ কর আদ, সামুদ, কূপবাসী এবং তাদের মধ্যবর্তী কালের বহু জনপদের কথা, যাদের আমি ধ্বংস করেছি। আমি এদের প্রত্যেকের জন্য দৃষ্টান্ত রাখলাম, তাদের প্রত্যেককে পূর্ণ ধ্বংস করলাম। আর সে গ্রাম দিয়ে যায়, সেখানে অশুভ বর্ষণ হচ্ছিল, তারা কি দেখেনি? বরং তারা পুনরুত্থানের আশা করে না। আর আমাকে আর আপনাকে দেখলেই তারা ঠাট্টা বিদ্রুপ করে যে এই কি সে ব্যক্তি যাকে আল্লাহ রাসূল করে প্রেরণ করেছে? সে আমাকে আমাদেরকে আমার উপাস্যগণ হতে আমাদেরকে দূরে সরিয়ে দিত যদি আমা যদি আমরা দৃঢ় না হতাম। আর যখন অচিরেই শাস্তি প্রত্যক্ষণ করবে তখন জানবে কে পথভ্রষ্ট। আপনি কি আপনি কি তাকে দেখেননি যে প্রভৃতি স্বীয় ইলাহ বানিয়েছে, তবুও কি তার কার্যনির্বাহী হবে না? আপনি কি মনে করেন যে তারা তাদের অধিকাংশ শুনে ও বুঝে? তারা তো একমাত্র চতুষ্পদ জন্তুর নেই, বরং তারা আরও অধম। আপনার রব কিভাবে ছায়া বিস্তার করেন আপনি কি দেখেননি? ইচ্ছা করলে স্থগিত রাখতে পারেন, আমরা শুনছি সূরা ফুরকান থেকে কোরআন আল কোরআনের বাংলা অর্থ। সূরা সূরা ফুরকান থেকে আমরা কিন্তু শুনছি। অন্তরকে অনন্তর সূর্যকে তার নিদর্শন করেছি, পরে আমি তাকে আমার প্রতি ধীরে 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 সংকুচিত করেছি। আর তিনি রাতকে তোমাদের জন্য আবরণ, নিদ্রাকে দিয়েছেন বিশ্রামের জন্য ও দিনকে জাগার জন্য জেগে থাকার সময় করলেন। তিনি আপন করুণা বৃষ্টি বর্ষণের পূর্বে তিনি আপন করুণার বৃষ্টি বর্ষণের পূর্বে সুখবর রূপে বায়ু পাঠান, আকাশ থেকে পবিত্র আকাশ থেকে পবিত্রকারী বৃষ্টি বর্ষণ করে, যা দ্বারা আমি মৃতবত ধরণী ধরণীকে জীবিত করি এবং তা পান করাই আমার সৃষ্টির মধ্যে বহু জীবজন্তু ও মানুষকে, আর উপদেশ গ্রহণার্থে তাদের মাঝে তা ছড়িয়ে দেই, যেন তারা ভেবে দেখে। আমি অধিকাংশ লোক কিন্তু অধিকাংশ লোকই অকৃতজ্ঞ। আমি ইচ্ছে করি প্রতি এলাকায় সতর্ককারী প্রেরণ করতাম। সুতরাং আপনি কাফেরদেরকে মানবেন না, বরং তার দ্বারা প্রবল সংগ্রাম করুন। এবং তিনি দুই সমুদ্রকে মিলিতভাবে চালিত করেন, যার একটি মিষ্ট তৃপ্তিকর, অন্যটি লবণাক্ত এবং খর। উভয়ের মাঝে অন্তরায় ও ব্যবধান রেখেছেন। এবং তিনি মানুষকে পানি হতে সৃষ্টি করেছেন, আর তিনি তার বংশ ও বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছেন। আপনার রবই শক্তিশালী। আর আর আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর উপাসনা করে যা না উপকারে আসে না অপকার। আমরা শুনছি সূরা ফুরকান কোরআন শরীফ থেকে, আল কোরআন থেকে, Al Quran bangla সূরা ফুরকান থেকে আমরা শুনছি। আর কাফেররা তো বড় বিরোধী। আর আপনি তো আমি তো আপনাকে পাঠিয়েছি শুধু সুসংবাদদাহী ও সতর্ককারী রূপেই। বলুন, আমি তোমাদের কাছে এর প্রতিদানের আশা করি না, তবে যা ইচ্ছা করে যে ইচ্ছা করে সে তার রবের পথ অবলম্বন করুক। আর যা আর তুমি চিরঞ্জীবী মৃত্যুহীন সত্তার নির্ভর করো, তার স্বয়ং প্রশংসা পবিত্রতা ঘোষণা করো।
তারা বান্দার পাপসমূহ সংরক্ষণের তিনি যথেষ্ট। তিনি আকাশ মণ্ডলী ও জমিনে তার মধ্যবর্তী যেসব কিছু ছয় দিনে সব কিছুই ছয় দিনে সৃষ্টি করলেন, তারপর আরশে অধিষ্ঠ হলেন। তিনি পরম করুণাময়। তার সম্বন্ধে অভিজ্ঞদের প্রশ্ন করুন। যখন তাদের বলা হয় রহমানকে সিজদা করো, আর তারা বলে রহমান আবার কে? তুমি নির্দেশ দিলেই তো আমি তুমি নির্দেশ দিলেই কি আমরা সিজদা করব? এতে তাদের বিমুখতা আরও বৃদ্ধি পায়। মহান সত্তাই আকাশমণ্ডলে নক্ষত্রপুঞ্জ সৃষ্টি করলেন এবং তাতে প্রদীপ ও জ্যোতিময় চন্দ্র স্থাপন করেছেন। তিনি রাত ও দিনকে পরস্পরের অনুগামী রূপে সৃষ্টি করলেন। যে উপদেশ গ্রহণ করতে চায় ও কৃতজ্ঞ হতে চায় তার জন্য। আমরা শুনছি সূরা ফুরকান থেকে, আর এই সূরা ফুরকানটি কোরআনের চব্বিশ নম্বর সূরা, এটি হচ্ছে মাক্কি সূরা। দয়াময়ের বান্দা তারাই যারা জমিনে নম্রভাবে চলাফেরা করে, যখন অজ্ঞরা তাদেরকে সম্বোধন করে তখন শাস্তিসূচক কথা বলে। তারা তাদের রবের সম্মুখে সিজদা ও দাঁড়িয়ে রাত অবহিত করে এবং বলে, হে আমার রব, আমাদের কাছে দোজকের শাস্তি দূর করে আমাদের থেকে দোজকের শাস্তি দূরে রাখুন, তার শাস্তি নিশ্চিত বিনাশ করে। নিশ্চয়ই তা অতি নিকৃষ্ট ও বিশ্রাম বিশ্রামাগার এবং আবাস। যখন আর যখন তারা ব্যয় করে তখন তা অপব্যয় করে, আর না কার্পণ্য করে, তারা মধ্যম পন্থা অবলম্বন করে। আর তারা আল্লাহর সঙ্গে অন্য ইলাহ ইবাদত করে না। আল্লাহ কর্তৃক নিষিদ্ধ আত্মাকে তারা যথার্থতা ছাড়া হত্যা করে না, তারা জেনা করে না। আর যে এইগুলো করলো সে শাস্তি পেল, শাস্তি পাবে। পরকালে তার শাস্তি দ্বিগুণ করা হবে, সেখানে সে হীনভাবে অনন্তকাল থাকবে। তবে যারা তওবা করে ঈমান আনে, সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহসমূহকে তাদের পুণ্যের বদলে পুণ্যের দ্বারা বদল করে দেন। আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। এবং যে ব্যক্তি তওবা করে এবং সৎ কাজ করে সে সম্পূর্ণরূপে আল্লাহর অভিমুখে হয়। আর তারা মিথ্যা সাক্ষ্য দেয় না এবং নিরর্থক কার্যকে মর্যাদার সাথে পরিহার করে চলে। আর তাদেরকে তাদের রবের আয়াত স্মরণ করিয়ে দিলে তার প্রতি বধির ও অন্ধের মতো ঝুঁকে পড়ে না। এবং যারা বলে, হে আমার রব, আমাদের এমন স্ত্রী ও সন্তান দান করো যারা চোখ জুড়ানো হয়, আমাদের মুত্তাকিদের আমাদেরকে মুত্তাকিদের নেতা বানাও। ধৈর্যের কারণে তাদেরকে কক্ষ দেয়া হবে এবং সেখানে তাদের অভ্যর্থনা জানানো হবে এবং সালাম প্রাপ্ত হবে। তারা সেখানে চিরকাল থাকবে। তা কতই উত্তম বসতি ও বিশ্রামাগার। বলুন, রবকে না ডাকলে কিছুই কিছুই আসে যায় না। তোমরা অস্বীকার করেছ, তাই অচিরেই নেমে আসবে অনিবার্য বিপদ। আমরা এতক্ষণ যে সূরাটি পড়লাম সূরা ফুরকান, সূরা ফুরকানটি শেষ হলো ইনশাআল্লাহ।